আছে এসে বসে। ওই যে ফোম না, ওই ফোম দিলে মুঘল জুতা, ওই মুঘল জুতা আপনার দুহাড়ি ধান বেচিয়া, হ্যাঁ, কষ্ট করি হাইবার এক জোড়া জুতো কিনছি, এক জোড়া জুতো কিনছি। তাই সেই জুতো জোড়া পাই দিলে এরম একটা যদি কোনো বাড়ি মানুষ বেড়াইতে গেছে তখন ই করছে, এর একটা শার্ট, হ্যাঁ, আগে কওয়া লাগছে যে অমুক বিয়ে হতে যাইবে, তাই শার্টটা একটু আবার হেরা কইছে যদি ছিঁড়ে যায় তাই কেমন দেওয়া লাগবে, তাই ওই ধুইয়া আবার বাঁশ দিয়া হেই পর নিয়ে ইস্তরি করাইয়া। আর হেকাল তো আমাকে এখন যে তোমরা ছবি টবি করো, এত বাবা ছিল না ডৌয়াতলার বাজারে ওই কি কমু তোমার রে মেশিন, ওই যে চারিগুড়া মেশিন না, ওই দিয়ে জ্বালাইয়া এই চালাই তার ছবি করতে, তারপর খুলনা যশোর নিয়ে আবার ধুইয়ে আনতে, ধুইয়ে নিয়ে হেই পর তোমার ছবি দেওয়া লাগতো যদি কোনো এমার্জেন্সি তোমার প্রয়োজন হইতে। এদেশে জায়গা জমি কিনা বেচায় তোমার নাহান আমার নাহান মানুষ লাগতো না।
তাহলে ওই সময় আপনাদের এলাকায় তো তরি তরকারি বা ওই যে বললেন হচ্ছে ইয়ে ঝাল টাল, ঝাল মূলা এগুলো তো হইতো না, ওইগুলো হচ্ছে ইসের থেকে নিয়ে আসতো।
ছবি লাগতো না। তোমাকে দেশ দিয়া।
হ্যাঁ।
মিডিয়া তোমাকে দেশের।
আচ্ছা আচ্ছা।
মূলা তোমাকে দেশের, কাঁচামরিচ তোমাকে দেশের, কাঁঠাল তোমাকে দেশের, আম তোমাকে দেশের।
তরি তরকারি। হ্যাঁ, হ্যাঁ।
এই আইতে নৌকায় ওই যে আমাকে একটা লাইন দেখবা মোটর যাওয়ার পথে যে লাইন দিয়া ওই মাসুদ দিয়ে যে লাইন দিয়ে ঢোকে, গেরানে করে ওই টেহা যাইতে না, হ্যাঁ, ফল নিয়ে যেত।
হ্যাঁ। ফল নিয়ে আসতো, ফল? আচ্ছা আচ্ছা।
আনার এই দেশের মানে ফল চিনতে না যে ফল কয় কারে।
বুঝতে
এখন তো আপেল কমলা হাত দিয়ে হিসেব করে ওই ই করে ডিলে কুলুপ করে। ওই আপেল যদি কোনো বাড়ি দিয়েছে আর ফ্রিজে নামও ছিল লাল নীল বাতি দেখতে গেছি কোথায়, ঢাকায়, ঢাকায়, ঢাকায়।
আর আপনারা বাজার করতেন ওই সময় যে ইসে লুঙ্গিতে করে বাইন্দে নিয়ে যাইতেন?
লুঙ্গিতে করে, লুঙ্গিতে করে আনলে মনে করো না, ও ব্যাগ বলতে কোনো জিনিস চিনতো না, বস্তা বলতে কোনো জিনিস চিনতো না, হাজিতে হলে দানা না লাগবে।
ব্যাগ ছিল না, ব্যাগ ছিল না।
এই যে মশারা গ্রামে হাজি বুনয় না, ওই হাজিতে বলতাম 20 কেজি দানা আনছো, ওই 20 খান হাজি আইতে।
আচ্ছা আচ্ছা।
একখানের উপরে একখান, একখানের উপরে একখান, একখানের উপরে একখান, বস্তা বলতে কোনো জিনিস ছিল না। এখন তো কার্টুন, এই যে এই সমস্ত, এই যে গেট আপ বাইরেছে, গেট আপ, এই গেট আপে যেই টাকা যায়, এই টাকার তো মালও হয় না বাবা। তা তুমি এই একটা কথা কইলে আমার এতগুলো কথা খরচা করলা কেন?
না, না, কোনো
আচ্ছা, আপনি করলেন না কা? হ্যাঁ, এখনো মাইক 12-14 হাজার মোটামুটি পাবে। ওই ইলেকট্রনিক্স ব্যবসা একটু কম বেশি হইলো আছে। আর ওই যে উপার্জন, ওই যে ওয়ালটনের যে মালিক, উনি আমার মাঝে শালা।
হ্যাঁ। ও আচ্ছা, উনি আমাদের মালটাল বেচে, বুঝছেন? ওই যে ওয়ালটনে যে
উনি বেচে আবর্জনা হইতে ছোলা হইতে যা পায় এই যে সব।
হ্যাঁ।
আপনাদের ওই সময় তো আগে মনে হয় ধান টান করতেন না আপনারা?
এই ধান চাউলের বাজার এই দেশটা।
তাই না? কিন্তু এখন তো এই যে বন্যা টন্যা আসে।
বানরি পাড়া যত ধান যাইতে, আপনাগো দেশে যত আবার আপনাগো দেশে
আমাদের এলাকায় ধান হয় বেশি। ধান, তরি তরকারি এগুলো বেশি হয়।
বাড়ি ঘর দেখেন না ইয়া? এই যে কিছু আলাদা নেই, যেখানে আপনি বসা, এখানে থাকতে রাজা হাইল দেন, এতদিন এখানে 11 নম্বর হয়ে যেত।
কারা থাকতো?
11 নম্বর দানা লেরি দেন যাইতে।
ও আচ্ছা, আচ্ছা, বুঝছি। যাক, না, পুরাতন স্মৃতিগুলো শুনতে ভালো লাগে, বুঝছেন? যে আগের কালের লোক কেমন ছিল, কেমন তারা জীবনযাপন করতো। হ্যাঁ।
এক সের চাউল, আমার এক সের চাউলের মধ্যে 4 সের মিডিয়া আলু, এই কাটিয়া কুচাইয়ে দিয়া, এরপর খাওয়া লাগছে। এরপর আবার ওই মিডিয়া আলু ঝোল রাঁধছে, নাহলে কচুর হোক।
অনেকে তো এই যে ভাতের মাড়, ভাতের পানি খাইতো।
আর বাবা, হ্যাঁ তো ভালো জিনিসই। হ্যাঁ তো ভালো জিনিস। এই যে সাদা পানি না, হ্যাঁ। এই যে মরিচ পুড়িয়া, হ্যাঁ, হ্যাঁ, ডলিয়া, এরপর মানুষ খাইতো, খাইয়ে জীবন জীবিকা করতো। আমি করছি, আমার জীবনের কথা বলছি, আমি কারো ফার্দার কথা বলি না।
আচ্ছা, ওই যে বাঁশের কুড়াগুলোও খাইতো মানুষ।
সব। ওই যে তোমার ওই যে না হইলের যে ওই না, ওই খৈর, ওই যে এই দেশে এক সের আটার
নারকেলের ভিতরে শ্বাস।
ওই হয়, ওইটা। ওইটা যে ওই এখনো গরুর খাওয়ায় না, ওই খাই। তখনকার বঙ্গবন্ধু আসছে কাল
উপরে খোসা, উপরে হ্যাঁ।
সেদিন আমি মরাও ধরলাম। মানে ওই বঙ্গবন্ধু যেদিন মঠবাড়ি আসছে মিটিং করতে, তখন নাহাল গাছের উপরে খাড়াই আমার আব্বাই দেখছে। তো কত জানো? 10 পয়সা এই সের। কয় পয়সা?
10 পয়সা।
10 পয়সা। হেই আনছে, মোরা তো খিদের চোটে বাঁচি না, চাইয়ে রইছি, আব্বাই দেখবে বঙ্গবন্ধুরে, শেখ মুজিবুর রহমান দক্ষিণ অঞ্চলে প্রথম আসলো। হ্যাঁ, তখন এই আনছে পরে, আমার খিদের চোটে ওই যে উঠেই আর মিষ্টি লাগে, এই যে ওই যে সাবান দিছি, এরপর আর মুখে আর কোনো লালা নাই, আর আক্কর থারি না। শেষে মা ওই খাতা, পাতলা খাতা ছিল তখন, এই দিছে। আর এই দেশে এই যে সমস্ত জামা কাপড় না, এ সমস্ত কিছু ছিল না। ওই যে গাউনের ঘাগরি এলে ঘাগরি, এই এর একটা পেনতে মাতারিরা। এমনকি অভাবের ঠেলায় আমার মায় লুঙ্গি পর্যন্ত কিনছিল। কষ্টের কথা বাবা, বহুত
বুঝতে পারছি। ডিম, ডিম
আরে এখন এই আমার মা তো নাই, এখন জন্নায় কাপড় কিনতে সেটা 1400-1500 টাকা যেটা পরে সচরাচর এইটি।
আপনার ডিম কত করে বিক্রি হইতো ওই সময়?
60 পয়সা।
60 পয়সা।
60 পয়সা।
আর চাউল?
চাউল বিক্রি হইতে 12 আনা।
12 আনা চাউল।
12 আনা।
ওরে বাবা।
80 একায় একটা আর 25 পয়সা। 25 পয়সা তো এখন তোমায় দেখতে আসো। আমার কাছে দুই
না, 25 পয়সা এখন আর নেই। এখন 1 টাকায় চলে আসছে সর্বনিম্ন।
1 পয়সা 2 চলে না।
মানে এখন চলে না। 25 পয়সা তো চলে না এখন।
দেখতে তো পারছো।
হ্যাঁ, দেখছি, দেখতে তো পারছি।
আমাদের 2 পয়সা হইতে, 1 পয়সা 2 পয়সা হইতে এখন করে পর্যন্ত চলমান পয়সা আমার কাছে আছে।
আপনার বয়স কত এখন?
60 বছর।
60 বছর। আপনি কি কড়ি দেখেছেন? ওই যে লেনদেন হতো যে কড়ি?
না, না, কড়িতে লেনদেন ওইটা আমি পাইনি। আর ফুটো পয়সা, ওই দুইটা জিনিস পাইনি। শুনছি ওইটা, আর কি দেখি।
হ্যাঁ, বুঝছি, বুঝছি। যাক, শুনতে ভালো লাগে, বুঝলেন?
কিন্তু মানুষে কয় ফুটো পয়সা, আসল কিন্তু পয়সা ফুটো না। এ পর্যন্ত আর কি দেখছি, কিন্তু কড়িতে যে লেনদেন হয়, হ্যাঁ, দেয় না, কিন্তু কড়ি যে খুঁতিতে রাখছে, এটা আমরা দেখছি। ওই যে বলছি পয়সা কড়ি।
পয়সা কড়ি, হ্যাঁ, পয়সাই কড়ি।